সিরাজগঞ্জে র্যাবের পৃথক অভিযানে ৬৬২ বোতল ফেন্সিডিল এবং ১২ কেজি গাঁজাসহ ৫ মাদক কারবারিকে আটক করা হয়েছে। এ সময় ৮টি মোবাইল ফোন, একটি ট্রাক ও একটি কাভার্ড ভ্যান জব্দ করা হয়। শুক্রবার সকালে এক প্রেস বিজ্ঞপ্তিতে এই তথ্য নিশ্চিত করেছেন র্যাব ১২-র অধিনায়ক মোহাম্মদ মারুফ হোসেন। বিজ্ঞপ্তিতে জানানো হয়, বৃহস্পতিবার রাতে র্যাবের পৃথক অভিযানে জেলার সলঙ্গা থানার ঘুরকা বেলতলা বাজার ও বগুড়ার শেরপুর উপজেলার হাজীপুর এলাকা থেকে তাদের আটক করা হয়। আটককৃতরা হলেন মোজাহার আব্দুল মোনা, আনিসুর রহমান, নিজামুদ্দিন ও সাদ্দাম হোসেন।
পাঁচজনকে গ্রেপ্তার করা হয় এবং গ্রেপ্তারকৃত আসামিদের মধ্যে দুজনের বিরুদ্ধে বিভিন্ন থানায় দুটি করে চারটি মামলা রয়েছে। অন্যদের ব্যাপারে মাদক সংক্রান্ত মামলা আছে কিনা অনুসন্ধান প্রক্রিয়া চলমান রয়েছে।